बरिश आसलक सिकलि रॉम्प्रेज जक्मा पातिमुगो खरक्षा कोक्सल जजक्ना आलोगनो गोर्डर हका केरण पातिमुगो ते खरक्षा कोक्सल जजक्ना

অ্যাকিউজ সাদ্দাম হোসেনকে বিশালগড় পিএস অ্যারেস্ট করে ত্রিশ তারিখ এবং আজকে প্রডিউস করে বিশালগড় স্পেশাল কোর্ট অক্সু সেই কোর্টে প্রডিউস করলে মাননীয় জাজ কেসের শুনানি হয় এবং সেখানে আমি স্পেশাল পিপি অক্সু আমি অবজেকশন বেস করি তার বেলের উপর এবং তাকে চোদ্দ দিনের জন্য জেল হাজতে পাঠানো হয় পুলিশ পাঁচ দিন ইয়া গোলতে ঘনস্থা কক্ষ নেজা অভিষেক শর্মা গ্রেপ্তার খেলাই নিবাগ পুলিশ তাকে